আপনার NID দিয়ে অন্য কেউ সিম ব্যবহার করতেছে কিনা বা অন্য কেউ যে সিমটি ব্যবহার করতেছে আপনার NID দিয়ে রেজিস্ট্রেশন করা কিনা আপনারা কিভাবে জানবেন? কারণ যদি আপনি এটি না জানেন, আপনার NID দিয়ে যদি অন্য কেউ কোনো সিম ব্যবহার করে থাকে এবং কোনো অকারেন্স করে, মানে কোনো দুর্ঘটনা করে বা কোনো ক্রাইম করে, সে দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনার উপরে আসবে। কারণ সিমের মালিকানা যে অটোমেটিকলি সে বিপদে পড়বে, কারণ প্রশাসন তাকেই খুঁজবে, প্রশাসন ভাববে যে তাকে খুঁজলেই মূলত যে অকারেন্সটা করেছে তাকে পাওয়া যাবে। তাই এটি অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন, কারণ এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ অন্য কেউ ক্রাইম করলে আপনি সেখানে জেলও খাটতে পারেন বা আপনার ফাঁসি হতে পারে বা অনেক বড় কিছু হতে পারে। তাই আজকে আপনাদেরকে আমি এই গুরুত্বপূর্ণ বিষয়টি দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফোন থেকে চেক করে নেবেন যে আপনার NID দিয়ে মূলত কয়টি সিম রেজিস্ট্রেশন করা। তাহলে চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। আমাকে প্রথমে যে কাজটি করতে হবে, আমার মোবাইলের যে ডায়াল প্যাডটি আছে, মানে যে ফোন নামে যে একটি অপশন আছে, আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাকে যে কাজটি করতে হবে, আমাকে ডায়াল করার জন্য অপশানে চলে যেতে হবে। এখানে গিয়ে আমাকে প্রথমে যে কাজটি করতে হবে, স্টার চাপ দেওয়া লাগবে। স্টার চাপ দেওয়ার পর one six zero zero one star one six zero zero one hash দেওয়া লাগবে। হ্যাশ দেওয়ার পর কল দিতে হবে। কল দিয়ে আপনি কোন সিম থেকে আপনি দেখতে যাচ্ছেন বা সিম ওয়ান বা সিম টু, আপনার যেখান থেকে দেখতে চান আপনি জাস্ট ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনার পরবর্তী একটি স্টেপ আসবে, সেটি হচ্ছে আপনার last four digit of N I D, মানে আপনার এনআইডির লাস্ট চার সংখ্যা আপনাকে এখানে প্রবেশ করানো লাগবে। আমি এখানে দিয়ে নিচ্ছি। আমার NID দেওয়ার পরে সেন্ড নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে একটু ওয়েট করতে হবে আমার এস এম এস আসার জন্য, কারণ এস এম এসটা অলরেডি চলে গেছে। এটি প্রসেস করে সিস্টেম থেকে আমাকে একটু পরে তারা ফিডব্যাক দিবে। আমি একটু ওয়েট করব। দেখেন আমার ফোনে একটি এস এম এস চলে আসছে, আমি জাস্ট এটি ওপেন করব। এখানে ওপেন করলে আমার টোটাল যতগুলো নাম্বার আমার NID দিয়ে ক্রয় করা আছে বা NID দিয়ে সক্রিয় করা আছে আমার এখানে শো করবে। আমার NID দিয়ে টোটাল আটটি নাম্বার ক্রয় করা আছে। জিপি পাঁচটি, এয়ারটেল একটি, টেলিটক একটি, বাংলালিংক দুইটি, রবি একটি। তাহলে বুঝতে পারছেন যে আমার NID দিয়ে টোটাল আটটি সিম রেজিস্ট্রেশন করা আছে। যদি এখান থেকে কোনোটি আমার সন্দেহ মনে হয় বা আমার কাছে মনে হয় যে এ নাম্বারগুলো আমার না বা আমার পরিচিত কারো না, তাহলে আপনি অবশ্যই নির্দিষ্ট কেয়ারে, মানে জিপি হলে জিপি, এয়ারটেল, টেলিটক, রবি, আপনার যে ক্যারিয়ার বা যে অপারেটরের সিম আপনি ইউজ করে থাকেন সে অপারেটরের হেল্প সেন্টারে সরাসরি গিয়ে, মানে যে সার্ভিস সেন্টার আছে সরাসরি গিয়ে আপনি জাস্ট কমপ্লেন করলেই তারা আপনার নাম্বারটি ব্লক করে দিবে, মানে বন্ধ করে দিবে। আপনার এনআইডিতে সে নাম্বারটি আর শো করবে না।
তাহলে বুঝতে পারছেন যে NID দিয়ে যদি কোনো নাম্বার থাকে আপনি কিভাবে দেখবেন। যদি আপনার নাম্বারটি আপনার NID যে নাম্বার দিয়ে কেনা আছে যদি আপনার পরিচিত না হয় তাহলে কিভাবে অফ করবেন, আপনাদেরকে পুরো প্রসেসটি আমি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি দেখে উপকার হতে পারে। যদি উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।